আজ শহীদ বিরসা মুন্ডার জন্মদিন উপলক্ষে সারা ভারতবর্ষে এবং আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ এবং সহ পূর্ব বর্ধমান জেলা পূর্বস্থলী 2 নং ব্লক এবং আমরা কালেখাতলা 2 নং পঞ্চায়েতের সহযোগী উদ্যোগে আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচি, এই বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত আছেন আমাদের ব্লকের সভাপতি এবং উপস্থিত আছেন আমাদের প্রধান এবং উপস্থিত আছেন আমাদের পাও ম্যাডাম আছেন ব্লকের তরফ থেকে এবং আছেন লোয়াচুরে শিক্ষক এবং আমাদের সহসভাপতি আছেন এবং মেম্বাররা আছেন, আমাদের বিশিষ্ট সমাজসেবী সমস্যা আছেন এবং ছোট ছোট ছাত্ররাও আছেন। সবাইকে সামনে রেখেই আজকে আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচি আমরা প্রথমেই আমরা শিশুদের দিয়েই আমাদের আজকে এই পালন কর্মসূচি শুরু করছি।
এবার ছবিটা তুলে নে। হ্যাঁ। না, ছবিটা তুলে নে, তারপরে আমি ঠিক করে দিচ্ছি।
ঠিক আছে, ওরা হয়েছে, একটু জল দে।
জল দিয়ে দেবেন।
আরো গর্ত আছে তো, এবার সভাপতি, ম্যাডাম সবাই একটা। আজ শহীদ বিরসা মুন্ডার জন্মদিন উপলক্ষে সারা ভারতবর্ষে এবং আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ এবং সহ পূর্ব বর্ধমান জেলা পূর্বস্থলী 2 নং ব্লক এবং আমরা কালেখাতলা 2 নং পঞ্চায়েতের সহযোগী উদ্যোগে আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচি, এই বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত আছেন আমাদের ব্লকের সভাপতি এবং উপস্থিত আছেন আমাদের প্রধান এবং উপস্থিত আছেন আমাদের পাও ম্যাডাম আছেন ব্লকের তরফ থেকে এবং আছেন লোয়াচুরে শিক্ষক এবং আমাদের সহসভাপতি আছেন এবং মেম্বাররা আছেন, আমাদের বিশিষ্ট সমাজসেবী সমস্যা আছেন এবং ছোট ছোট ছাত্ররাও আছেন। সবাইকে সামনে রেখেই আজকে আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচি আমরা প্রথমেই আমরা শিশুদের দিয়েই আমাদের আজকে এই পালন কর্মসূচি শুরু করছি।
এবার ছবিটা তুলে নে। হ্যাঁ। না, ছবিটা তুলে নে, তারপরে আমি ঠিক করে দিচ্ছি।
জল দিয়ে দেবেন।
হয়েছে, একটু জল দে।
জল দিয়ে দেবেন।
হুম।
আরো গর্ত আছে তো, এবার সভাপতি ম্যাডাম সবাই একটা একটা করে
এ সামনে যাস না,
ধরো, ওনারা দুজনে ধরো, পরে তুমি পরে ঠিক করবো। আগে ওনারা এই পুঁতে মাটিটা একটু দিয়ে ছেড়ে দেয়।
হ্যাঁ সরে যা।
হ্যাঁ না,
আচ্ছা দেখি, ইয়ে ধরো ম্যাডাম, দুজনে মিলে ধরো, দুজনে মিলে ধরো। ছবিটা ভালো হবে, এদিকে তাকাতে হবে তো।
এই বাচ্চা সামনে আসবি না কেউ।
হয়েছে, বাস ছেড়ে দাও। এবার তোমরা মাটিটা দাও। এই আরেকটা নয়, আরেকটা ওইদিকে আছে না? হ্যাঁ, প্রধান আর এবার আসেন এই সভাপতি আর আমরা মিলে আসো।
এই সামনে সামনে যান না, সামনে যান না, সামনে যান
এই না না, ওই তো আসুন না, এখনো আছে তো গাছ, গাছ নিয়ে তো টেনশন।
না। এই জলটা নাও, একটু জল দাও, জল দাও।
জল এখনো ভালো করে
এখনই দিতে হবে, সামনে আসিস না।
কালীবাবা হয়েছে হয়েছে
হুম হুম ঠিক আছে।
হয়েছে, কাজের ছেলে।
ব্যাস ভালো করে টাইট কর।
আপনি ওই দিয়ে করে দিন।
হুম হুম।
আর একটা আছে, আচ্ছা আমি বাচ্চাগুলো ওদিকে নিয়ে চলে যাচ্ছি।
এখানে একটা
আরেকটা এখানে দেন,
আর একটা ওখানে দিয়ে দিন।
এখানে দেন, এখানে এখানে।
বাচ্চাগুলো চলে যাক ওখানে।
হ্যাঁ, ওই জন্য বলছি ওইদিকে নিয়ে যাচ্ছি।
না না।
পরিষেবা এগুলো নিয়ে মানে রেগুলারাইজ করা, এগুলোকে আমাদের প্রত্যেকটাই আমাদের পরিকল্পনার একটা পার্ট হবে এবং সেগুলোকে পঞ্চায়েত যতটা সম্ভব ইমপ্লিমেন্ট করবে। কেটু পঞ্চায়েত যথেষ্টই মানে কি বলবো এইসব দিকে তৎপর এবং যথেষ্ট অ্যাক্টিভিটিস ওদের মধ্যে ভালো। আশা করি এই দুটো থিম বেছে নেওয়াতে ওদের যেটা সুবিধা হবে, এই কাজ দুটো ওরা আরও ভালো করে করতে পারবে। একটা হয়তো চাইল্ড ফ্রেন্ডলি একটা পার্ক বানালো বা মহিলাদের জন্য বিশেষ পরিষেবার কিছু ব্যবস্থা করলো, এইগুলো আমাদের পঞ্চায়েতের তরফ থেকে হতে পারে। তার সাথে আজকে প্রত্যেকটা মানুষকে মানে গ্রামসভা আয়োজন করার উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা মা বোনদের কাছে আমরা পৌঁছাতে চাই, আমাদের যারা এখানকার কি বলবো মানে নাগরিক তাদের কাছে পৌঁছাতে চাই যে আপনারাও পরিবেশ সচেতনতা বা স্বাস্থ্য মানে কি বলবো হেলদি থাকা বা বাচ্চার সুরক্ষা, সামাজিক সুরক্ষা, এগুলো নিয়ে যাতে আপনারাও সচেতন হন। ধন্যবাদ। সব ঠিক হয়ে গেছে। প্রধান ম্যাডামকে
সবাই একটু চুপ করেন।
আমাদের কেটু পঞ্চায়েত মানে কালেখাতলা 2 নম্বর পঞ্চায়েতের গ্রামসভা, বিশেষ গ্রামসভা অনুষ্ঠিত হয়েছে। এই গ্রামসভার ডাকার যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে আমাদের 25-26-এর হচ্ছে অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান মানে বার্ষিক পরিকল্পনা তৈরির কাজ চলছে এবং যেটা রাজ্য থেকে নির্দেশ অনুযায়ী সেই প্ল্যান অনুযায়ী আমরা হচ্ছে বেশ কিছু সংকল্প নিয়ে ভবিষ্যতে আমাদের এই সামনের বছরের প্ল্যানটা তৈরি করব। সংকল্প মানে কি, মানে দুটো থিম আমাদের পঞ্চায়েতকে হচ্ছে নিতে হচ্ছে, যার বেসিসে পঞ্চায়েত বিভিন্ন স্কিমগুলোকে যেগুলো নেবে সেগুলোকে ইমপ্লিমেন্ট করবে। তো এই পঞ্চায়েত যেটা সিলেক্ট করেছে, একটা হচ্ছে জেলা থেকে সিলেক্ট করে দেওয়া, সেটা হচ্ছে স্বাস্থ্য।
এবং এই স্বাস্থ্যর মধ্যে সবই পড়ে। আমি দেখছি এখানে আমাদের গ্রাম সভায় প্রচুর মা বোনেরা আছেন, এটা খুব ভালো করেছেন পঞ্চায়েত কর্তৃপক্ষরা। মা বোনেদের পার্টিসিপেশন খুবই দরকার, বিশেষ করে একটা হেলদি পঞ্চায়েত যদি বানাতে হয় অবশ্যই মা, শিশু এদের হেলথ নিয়ে আমাদের আগে ভাবতে হবে। এইসব স্কিমগুলো তো ওনারা ইনক্লুড করবেনই। তার সাথে আজকে যেটা আমাদের এই প্রোগ্রামটা, এছাড়া আছে আমাদের উইমেন ফ্রেন্ডলি পঞ্চায়েত, ওনারা আর কি মানে পঞ্চায়েতের তরফ থেকে সেটা সিলেক্ট করেছেন, মানে মহিলা এবং শিশুদের জন্য বিশেষ আর কি পরিষেবা এনারা দেবেন। সেই সব স্কিমগুলো ওনারা নিশ্চয়ই ওনাদের তরফ থেকে ইমপ্লিমেন্ট করবেন। যেটা আমাদের তরফ থেকে যেটা বলা সেটা হচ্ছে স্কিম যেগুলোই আপনারা নেবেন, নামাতে পারেন সেগুলো দেখবেন, এবং মানুষের যে লেভেলের চাহিদা, মানে মানুষ যেরকম চাইছেন বা স্বাস্থ্য পরিকাঠামো বা বিভিন্ন রকমের আমাদের এখানে যেমন অনেক টিবি পেশেন্টও আছে, আমাদের ব্লকে টিবি পেশেন্টের সংখ্যা অনেক আছে। এইরকম হেলথের বিভিন্ন রকম ক্রাইটেরিয়ার ওপর আমাদের যেগুলো সুস্বাস্থ্য কেন্দ্র বা হেলথ সাব সেন্টার আছে তাদেরও পরিকাঠামোর অভাব রয়েছে। সচেতন হয়ে বিভিন্ন পরিকল্পনা নিয়ে এগোতে হবে। তার সাথে আমাদের আশাকর্মীরা যারা আছেন তারা তো প্রত্যেকটা বাড়িতে ঘোরেনি, মা বোনেদের বিভিন্ন সচেতন করি, কিভাবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেগুলো নিয়ে ওনারা অ্যাডভাইস দেন, সেগুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। আজকে এই বিশেষ গ্রাম সভার একটা মানে দিক হচ্ছে যে এখানে একটা পরিবেশ সম্পর্কে একটা সচেতনতার একটা কি বলবো একটা আলোচনা সভা। এখানে আমরা ইয়ে করব, বৃক্ষরোপণ করব। বৃক্ষরোপণ অলরেডি করেছেন সভাপতি ম্যাডাম আছেন, সহকারী সাহেব, আমাদের সহকারী সভাপতি সাহেব আছেন, আমাদের ব্লকের আধিকারিক আছেন, প্রধান ম্যাডাম আছেন, ওনারা অলরেডি প্রোগ্রামটা করেছেন, বৃক্ষরোপণ করেছেন। এটা একটা স্যাম্পেল মানে টোকেন, যে আমাদের গাছ লাগানো পরিবেশের জন্য কতটা উপযোগী, এগুলো একটা মানে টোকেন হিসাবে আমরা করলাম। আশা করি ভবিষ্যতে এখানকার যারা অধিবাসীগণ আছেন, যারা এখানকার মানুষজন আছেন, তারাও পরিবেশ রক্ষা এবং গাছ রক্ষা এইগুলো সম্পর্কে সচেতন হবেন এবং নিজের নিজের বাড়িতে নিজের নিজের পরিধির মধ্যে এইসব মানে ইয়েগুলো আমাদের মানে কি বলবো পরিকল্পনাগুলোকে ইমপ্লিমেন্ট করবেন। এছাড়া পঞ্চায়েতকেও পরিবেশ সচেতনতা নিয়ে একটা স্কিম নিয়ে রাখতে হবে।
এবার আসেন এই সভাপতি আর আমরা মিলে আসো।
এই সামনে সামনে যান না, সামনে যান না, সামনে যান।
এই না না, ওই তো আসুন না, এখনো আছে তো গাছ, গাছ নিয়ে তো টেনশন।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এই জলটা নাও, একটু জল দাও, জল দাও।
জল এখনো ভালো করে
এখনই দিতে হবে, সামনে আসিস না।
কালীবাবা হয়েছে হয়েছে
হুম হুম, ঠিক আছে।
হয়েছে, কাজের ছেলে।
ব্যাস, ভালো করে টাইট কর।
এই আপনি ওই দিয়ে করে দিন একটা।
হুম হুম।
আর একটা আছে। আচ্ছা, আমি বাচ্চাগুলো ওদিকে নিয়ে চলে যাচ্ছি।
এখানে একটা
আরেকটা এখানটা দেন,
আর একটা ওখানে দিয়ে দিন।
এখানটা দেন, এখানটা, এখানটা।
বাচ্চাগুলো চলে যাক ওখানে।
হ্যাঁ, ওই জন্য বলছি ওইদিকে নিয়ে যাচ্ছি।
না না।
সবাই একটু চুপ করেন।
আমাদের K2 panchayat মানে কালেখাতলা 2 নম্বর পঞ্চায়েতের গ্রামসভা, বিশেষ গ্রামসভা অনুষ্ঠিত হয়েছে। এই গ্রামসভার ডাকার যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে আমাদের 25-26-এর হচ্ছে অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান, মানে বার্ষিক পরিকল্পনা তৈরির কাজ চলছে এবং যেটা রাজ্য থেকে নির্দেশ অনুযায়ী সেই প্ল্যান অনুযায়ী আমরা হচ্ছে বেশ কিছু সংকল্প নিয়ে ভবিষ্যতে আমাদের এই সামনের বছরের প্ল্যানটা তৈরি করব। সংকল্প মানে কি? মানে দুটো থিম আমাদের পঞ্চায়েতকে হচ্ছে নিতে হচ্ছে, যার বেসিসে পঞ্চায়েত বিভিন্ন স্কিমগুলোকে যেগুলো নেবে সেগুলোকে ইমপ্লিমেন্ট করবে। তো এই পঞ্চায়েত যেটা সিলেক্ট করেছে, একটা হচ্ছে জেলা থেকে সিলেক্ট করে দেওয়া, সেটা হচ্ছে স্বাস্থ্য, এবং এই স্বাস্থ্যর মধ্যে সবই পড়ে। আমি দেখছি এখানে আমাদের গ্রামসভায় প্রচুর মা বোনেরা আছেন, এটা খুব ভালো করেছেন পঞ্চায়েত কর্তৃপক্ষরা। মা বোনেদের পার্টিসিপেশন খুবই দরকার, বিশেষ করে একটা হেলদি পঞ্চায়েত যদি বানাতে হয় অবশ্যই মা, শিশু এদের হেলথ নিয়ে আমাদের আগে ভাবতে হবে। তো এইসব স্কিমগুলো তো ওনারা ইনক্লুড করবেনই। তার সাথে আজকে যেটা আমাদের এই প্রোগ্রামটা, এছাড়া আছে আমাদের উইমেন ফ্রেন্ডলি পঞ্চায়েত, ওনারা আর কি মানে পঞ্চায়েতের তরফ থেকে সেটা সিলেক্ট করেছেন, মানে মহিলা এবং শিশুদের জন্য বিশেষ আর কি পরিষেবা এনারা দেবেন। সেই সব স্কিমগুলো ওনারা নিশ্চয়ই ওনাদের তরফ থেকে ইমপ্লিমেন্ট করবেন। যেটা আমাদের তরফ থেকে যেটা বলার সেটা হচ্ছে স্কিম যেগুলোই আপনারা নেবেন নামাতে পারেন সেগুলো দেখবেন, এবং মানুষের যে লেভেলের চাহিদা, মানে মানুষ যেরকম চাইছেন বা স্বাস্থ্য পরিকাঠামো বা বিভিন্ন রকমের আমাদের এখানে যেমন অনেক টিবি পেশেন্টও আছে, আমাদের ব্লকে টিবি পেশেন্টের সংখ্যা অনেক আছে, এইরকম হেলথের বিভিন্ন রকম ক্রাইটেরিয়ার ওপর আমাদের যেগুলো সুস্বাস্থ্য কেন্দ্র বা হেলথ সাব সেন্টার আছে তাদেরও পরিকাঠামোর অভাব রয়েছে। সচেতন হয়ে বিভিন্ন পরিকল্পনা নিয়ে এগোতে হবে। তার সাথে আমাদের আশাকর্মীরা যারা আছেন তারা তো প্রত্যেকটা বাড়িতে ঘোরেনি, মা বোনেদের বিভিন্ন সচেতন করি কিভাবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেগুলো নিয়ে ওনারা অ্যাডভাইস দেন, সেগুলোও আমাদের লক্ষ্য রাখতে হবে। আজকে এই বিশেষ গ্রাম সভার একটা মানে দিক হচ্ছে যে এখানে একটা পরিবেশ সম্পর্কে একটা সচেতনতার একটা কি বলবো একটা আলোচনা সভা। এখানে আমরা ইয়ে করব, বৃক্ষরোপণ করব। বৃক্ষরোপণ অলরেডি করেছেন সভাপতি ম্যাডাম আছেন, সহকারী সাহেব, আমাদের সহকারী সভাপতি সাহেব আছেন, আমাদের ব্লকের আধিকারিক আছেন, প্রধান ম্যাডাম আছেন, ওনারা অলরেডি প্রোগ্রামটা করেছেন, বৃক্ষরোপণ করেছেন। এটা একটা স্যাম্পেল মানে টোকেন, যে আমাদের গাছ লাগানো পরিবেশের জন্য কতটা উপযোগী, এগুলো একটা মানে টোকেন হিসাবে আমরা করলাম। আশা করি ভবিষ্যতে এখানকার যারা অধিবাসীগণ আছেন, যারা এখানকার মানুষজন আছেন, তারাও পরিবেশ রক্ষা এবং গাছ রক্ষা এইগুলো সম্পর্কে সচেতন হবেন এবং নিজের নিজের বাড়িতে নিজের নিজের পরিধির মধ্যে এইসব মানে ইয়েগুলো আমাদের মানে কি বলবো পরিকল্পনাগুলোকে ইমপ্লিমেন্ট করবেন। এছাড়া পঞ্চায়েতকেও পরিবেশ সচেতনতা নিয়ে একটা স্কিম নিয়ে রাখতে হবে। এটা তো।